এক গ্রামে এক গরিব ছেলে থাকত। একদিন বিকেলে ছেলেটির খুব পিঠা খেতে মন চাইল। সে মায়ের কাছে গিয়ে বায়না ধরল, মা, আজ পিঠা খেতে খুব ইচ্ছা করছে গি। মা দীর্ঘশ্বাস ফেলে বলল, রে বাবা, ঘরে তো আটা নেই, চিনি নেই, খাওয়ার মতো কিছুই নেই। আমি কি দিয়ে পিঠা বানাব? ছেলেটি মন খারাপ করে বসে পড়ল। তখন মা একটু ভেবে বলল, যা বাবা, তোর বাঘ মামার বাগানে যা। ওখানে খটবিচালি, আটা, ময়দা, চিনি যা লাগে সব নিয়ে আয়। তারপর তোকে মজার পিঠা বানিয়ে দেবগি। ছেলেটি আনন্দে লাফিয়ে উঠল। সে দৌড়ে বাঘ মামার বাগানে গেল। বুদ্ধি আর সাহস দিয়ে সে সব জিনিস জোগাড় করে বাড়ি ফিরল। মা সেগুলো দিয়ে গরম গরম পিঠা বানাল। মা ছেলে দুজনে একসাথে বসে পিঠা খেল আর হাসি খুশিতে দিন কাটাল। বুদ্ধি আর চেষ্টা থাকলে অভাবের মধ্যেও সুখ খুঁজে পাওয়া যায়।